এই জায়গাটা তো হাঁস এখন পালতেই পারেন আপনার।
এ পানি আইছে, তিন তিন দিন ধরে পানি আইছে, বৃষ্টি কড়া বৃষ্টি হনে পানি আইছে, এখন আত্মুখ দোকান যায়।
আমাদের গারল গুলো এই পাশে একটু শিয়াল আছে, ওরা শিয়ালের দিকে বেশি যায়। রাজহাঁস নিয়ে কথা বলছিলাম কালকে একজনের সঙ্গে, বুঝছেন তো?
হ্যাঁ
সে যেটা বললো, রাজহাঁস সাধারণত শীতের শুরুতে ডিম দেয় বা বাচ্চা তখন হয়।
হ্যাঁ,
এর আগে যদি আপনি রাজহাঁস পালেন তাহলে আপনার ওই যে মাঝারি সাইজের রাজহাঁস কিনতে পারেন অথবা বড় কিনতে পারেন, কিন্তু ডিম দিবে শীতের সময়। তো রাজহাঁসের কোনো পরিকল্পনা আপনার আছে কিনা?
মাঝ আমি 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 মাঝারিটাই কিনবো, মাঝারি কিনবো যেমন পাল্টে পাল্টে যাবো ওই পর্যন্ত, মানে বড়টা তো বড়টা কিনলে তো ইনভেস্ট বেশি লাগবো।
বড়টা কিনলে ইনভেস্ট বেশি লাগবে, কারণ একটা রাজহাঁস আমরা আগে যেটা আনছিলাম, আমাদের ফয়েজ খান ভাই যে নিয়ে আসছিলেন দুইটা, ওই দুইটার দাম কিন্তু ছিল প্রায় তিন হাজার বত্রিশশো টাকা, বুঝছেন তো?
হুম হ্যাঁ,
সেই ক্ষেত্রে ওগুলো বেশি দাম। তারপর মনে করেন তিন চার মাস পারলে, আর আপনি যেভাবে ব্যবস্থা নিছেন দেখেন, এই চারপাশে যে ব্যবস্থাটা নিছেন না,
ওইটারও এটারও ভালো করে নিচে দিকে খুঁটি গেড়ে আরো ঘন করে খুঁটি দিতে হইব, আর নিচে নেট ভালো করে নিচে বাইনা দিতে হইব।
হুম, ভালো করে বেঁধে দিলে আপনি এখানে পালতে পারবেন।
হুম,
আর রাজহাঁসের একটা বড় গুণ হচ্ছে রাজহাঁস কিন্তু ঘাস খায় প্রচুর,
ঘাস খায়, এই জন্য আমি চিন্তা নিচ্ছি এটাই।
এই ঘাসগুলা কাজে লাগবে। আর
ছাগলও ঘাস খাইবো, রাজহাঁসও ঘাস খাইবো, চীনা হাঁসও ঘাস খায়।
আপনি কি চীনা হাঁসের চিন্তা করছেন?
অল্প অল্প আমি সব করলাম না, আমি অল্প অল্প করে সব কিনবো।
আচ্ছা,
মুরগি কয়েকটা মুরগিও থাকবো, দেশি হাঁসও থাকবো কয়েকটা।
আমি তো চিন্তা করতেছি এই জন্য আপনার ছেলে আসছে চায়না থেকে, এখন ধরো আপনার যাওয়ার প্রয়োজন, তাহলে যখন আপনার হাঁস মুরগি থাকবে তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন লোক দিয়া দিতে হইব,
মানে কাউকে একদম দিয়ে যাবেন যে তুমি দেখে রাখো।
দিয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা চলেন আপনার ঘরে যাই। আসলে গত তিন দিন বৃষ্টির কারণে আমি আসি নাই, তিন দিন।
কাজ কাজ চলছে, তিন দিন কাজ চলছে। আজকে সকালে কাজ করছি, বিকালে করতাম না, আপনি গুলো সময় দিয়া।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এই হচ্ছে আমাদের বাবু ভাইয়ের ঘর।
এই যে এটা হলো দরজা, এখানে দরজা হলো এটা।
এই দরজা কি টিকবে?
টিকলো প্রাথমিক দিয়ে তারপরে চিন্তা ভাবনা করতেছে আবার পরে।
এই টিন কোথা থেকে আনছিলেন? পিছনের টিন
পিছনে ঘোড়া ধরতে হম
ঘোড়াদর। কিন্তু আপনি কিছু কাঠ দিয়ে দিলে ভালো হতো ভাই,
কাঠ শর্ট পড়ে গেল, কাঠের জন্য আর আনা হইলো না,
কারণ এতে করে আপনার টিনের ক্ষতি হয়েছে। দেখেন যেভাবে বাদ দিচ্ছেন টিনের কিন্তু ক্ষতি হয়েছে।
ক্ষতি হইলো তো নাই, অনেক কি করা যাবে না, আনতে গেলে তো মনে করেন দিন পার সময় পারে তো টাইম না, টাইমিং না মিললে তো মনে করেন সম্ভব না। এটা ঘোড়াদৌড় গেলে এই টলার যে টলার টাইম টাইম মতন ধরতে পারলে যাওয়া হইব, না হইলে যাওয়া হইব না।
আচ্ছা ভাই, এই টিন তো ছয় ফুট, কয় টাকা বাদ নিছে এগুলা?
নাই ছয় ফুট, এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হম,
তাহলে একেবারে কি নরম নাকি এগুলা?
মানে একবারে থার্ড ক্লাসে তো উপরে আর কি।
থার্ড ক্লাসের উপরেরটা।
হুম
তাহলে এটা কি যে রুমে এখন আছে, এটা তো একটা রুমই হবে না, এখানে আবার কোনো বেড়া দিবেন?
না না একটা এটা ছাগল থাকবো,
ছাগল নিয়ে তো অনেকেই বলে যে পাটাতন হলে খুব ভালো হয়, কিন্তু আপনি তো মাটিতে রাখবেন।
আমি মাটিতে রাখবো। আমারটা অন্যরকম, আমারটা সবাই জানে, সবকিছু চেঞ্জ আলাদা
আগে তো মানুষ সবকিছু এরকম মাটিতেই পালতো, কিন্তু এখন যুগের সাথে তাল মিলাতে গিয়ে অনেকেই মনে করেন যে বলে যে
সব তো। হ্যাঁ না, গ্রামেও এখনো এখনো গ্রামে যারা আটটা দশটা পালে তারা মাটিতে পালে, হয়তো শীতের দিনে দেয় চট বিছায় দেয় বা খড় বিছায় দেয়, ওটা এটা করে।
হুম আচ্ছা, আমরা যদি গ্রামে আছি, আমরা গ্রামে যেরকম পালে এরকমই শুরু করতে যাচ্ছি।
হুম হুম
রে ঢুকে নেই করে। হ্যাঁ,
এই রুমের দরজাটা বান্ধা হয় নাই, এই সব চটা করে রাখছি, এখন বানবো আর কি।
এখানে কি রাখতে যাচ্ছেন?
এখানে হাঁস টাস থাকবে আর কি, হাঁস মুরগি আর কবুতর।
কিন্তু
এখানে একটা খাঁচা বানাই দিব, এখানে একটা কবুতর থাকবো এখানে।
তাহলে এখানে তো আপনার আর একটা বেড়া লাগবে, আর হাঁস আর মুরগি তো আলাদা রাখতে হইব।
এইটা সমস্যা নাই, দেখে পরবর্তী ব্যবস্থা নিব। মুরগি তো অল্প থাকবো, অন্যদের একটা কিছু করে দিব আর কি।
আচ্ছা,
এখানে একটা বক্স দিয়ে কবুতর দিয়ে দিব,
কি কবুতর পালবেন? ঠিক আছে, দেশি কবুতর, যেটা বাংলা কবুতর বলে।
দেশি কবুতর, হুম বাংলা কবুতর বলে যেটা।
আচ্ছা,
দামি কবুতর এখানে রাখা যাবে না, দামি কবুতর পালন লাগে খাঁচার ভিতরে।
আর ভাই গাছের কথা যে বলছিলেন,
গাছ তো পিছনে লাগাবো,
গাছের আলাপ করছেন?
গাছের আলাপ করছে,
এই হচ্ছে বাবু ভাইয়ের থাকার ঘর। বাহ, মাটি কি পিটাইছিলেন নাকি?
মাটি পিটাইছি সমান করছি, বৃষ্টির ভিতরে তো এই কামই করছি। বৃষ্টি
দেখেন এমনিতে মনে হয় যে অল্প জায়গা, কিন্তু যখন আপনি ফাইনালি বেড়া দিয়ে ফেলবেন তখন কিন্তু একজন মানুষের থাকার জন্য অনেক বেশি জায়গা এটা, ঠিক না?
পাঁচ ফুট সাত ফুট একটা চৌকি ফেলাইলে এখানে, এখানে গ্যাসের চুলা টুলে খাওয়া খাওয়া দাওয়া এখানে সামনের দিকে চলবো আর কি। এই যে দরজা বানাই রাখছি,
রেডিমেড সব বানানো আছে।
দরজাটা শুকাল লাগবো, ওই যে ভিতরে সব তো ভিজা।
আর জানলাটা কি করছেন দেখেন তো,
জানালা তো সব নতুন আইটেমের জানালা।
সুন্দর হয়েছে ভাই, মনে হয় আপনার আলোরও সমস্যা হবে না, বাতাসেরও সমস্যা হবে না। সুন্দর আইডিয়া করছেন,
হ্যাঁ, দরজা দরজা বন্ধ করে দিলে যেমন একটু আলো বাতাস ঢুকে।
এই জন্য এই ব্যবস্থা করা।
হ্যাঁ, আর এই যে এখানে এই সামনের জায়গাটা আছে না, এটা পরিষ্কার করে দিব আর টোসা করুম।
কোন জায়গাটায়
এই নিচে নিচে সামনের জায়গাটা আছে না, এখানে যেমন আসলে একটা বাড়ি বিষয়ে বসা যায়, যেমন বাইরের থেকে আসলে লোকজন আসে সবসময়, যেমন বৃষ্টি হইলে দরজা মানুষ এনে ঢুকে, মানে এই জন্য চাইছে একটু বড় ওচা করে একটু ওচা আর একটু ওচা করে দিয়ে এখানে বসার ব্যবস্থা করে ওই জায়গাটা পরিষ্কার করে দিব আর কি।
গাছের জন্য জাত তৈরি করছেন?
না তো করে লোক পাইতেছি না, এই কারণে করতেছি না। আমি সময় পাইনি, বৃষ্টির ভিতরে বাইরে কাজ করতে পারিনি, এই জন্য ভিতরেই কাজ করছি।
বৃষ্টি তো প্রচুর, কি করবেন?
হুম মানে এই কারণে চিন্তা ভাবনা করছি ওই সাইডে আছে না, ওই সাইডে লাউ গাছ লাগাবো, লাউ গাছ লাগাই বাইরের দিকে বাবাই দিব, এদিকে সিম গাছ দিব, বাইরে বাবাই দিব, ওই পরিকল্পনা করছি আর কি।
হুম,
আর ভিতরে গাছ লাগে, ফল গাছ লাগাবো। আর এই যে পিছনে এই মাটি দিয়েছি, মাটি বালু জায়গা দেখে এই জন্য গাছ লাগাই পরে ইয়া দিয়ে দিছি, ছন দিয়ে দিছি।
হ্যাঁ, ওগুলো বের হয়ে গেলে তখন শক্ত হয়ে যাবে,
এই জন্য ওইটাকে ছন দিয়ে দিছি। আর হলো বালু উড়া যায় তো, হালকা বালু থাকলে এই কারণে দিয়ে দিছি, গাছ দিয়ে দিছি।
কিন্তু তো টিনের ক্ষতি হতে পারে,
টিনের ক্ষতি পরে আমি কাইটা দিব না, মানে মাটিটা বসলে পরে টিন সমান করে লেভেল করে পরিষ্কার করে দিব।
পরিষ্কার করে দিবেন। আর উপরে যে ফাঁকা জায়গাটা কোনো ক্ষতিকর কোনো কিছু হবে না, ওই উপরে যে ফাঁকা জায়গা দেখা যায়।
উপরে এটা যে নেট দিব, আর তা না হলে শীতের দিনে আসলে ওই যে চটা আবার ইয়ে আনলে, মুলি বাস আনলে ওইটার ভিতরে মাইরা পাতলা পাতলা করে মাইরা দিব, মাইরা দেওয়ার পরে ইয়াতে ত্রিপাল বা যে রেক্সিন কিছু আনলে পরে এটা মাইরা দেবো শীতের দিনে।
আচ্ছা, তো আজকাল হয়তো ঢাকা চলে যাবেন, ঢাকা এসে এরপরে
দেখি হ্যাঁ বোঝা যায় হয়তো চারা নিয়ে আসতে পারি এমন হচ্ছে আসার সময়।
চারা নিয়ে আসবেন, আর এরপরে হয়তো এদিক থেকে হয়তো ছাগল কিনবেন।
হ্যাঁ ছাগল আস্তে ধীরে অল্প অল্প করে পাক কবুতর গুলা, কবুতর হাঁস টাস গুলো এগুলো আমি মিরপুর শুক্রবারের কালকে হাট দেখবো কি অবস্থা, দাম দম কি অবস্থা, কথাবার্তা কয়ে রাখলে পরবর্তী জানতে পারবো।
হাঁসের যেমন তেমন আমি একটা জিনিস খেয়াল করলাম, এখন ছাগলের দাম কম।
কিনতে গিয়ে দেখেন কি অবস্থা।
না, আমরা কিনতে গেলে একটু বেশিই পড়ে, তারপরেও কম।
এইটাই না এখন এই যে এটা এটা নেট দেওয়া হয়েছে বাতাস বাতাস ঢোকার জন্য, আর এখানে দিলাম সন দিয়ে দিলাম, এখানে হয়তো আরেকটা ইয়ে ওইখানে দরজা দিয়ে পুরো রাত করে নেট আছে না, নেট দিয়ে ওইখান থেকে শুরু করে ওই পর্যন্ত এখানে ব্লক করে দিব নেট দিয়া।
কিন্তু আমার মনে হয় ভাই যে ওই নেটটা নিচে দিয়া ওইটা উপরে দিলে ভালো হতো,
না নেট দিয়ে শিয়ালের তো খামসা দিবা ইয়া নেট ছিঁড়া লাগবে, নেট প্লাস্টিক নেট না, এটা গ্যারান্টি নেই কোনো। এই জন্য এই জন্য এটা দিছি, দেওয়ার পরে এটার উপর দিলে ওই যে ইয়া নেট নেট আছে না, সবুজ নেট আছে না, এগুলি এগুলি দিয়া মানে দরজা লাগাই দিয়া পরে এটা পুরো ব্যারিকেড দিয়ে দিব।
এই জন্য। হুম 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 ব্যারিকেড দিতে হবে।
যে পরিমাণ ঘাস আছে এখন আটটা দশটা ছাগল আনলে কোনো পালা কোনো ব্যাপার না।
ওই যে বলছি না একটা ভিডিওতে যে আসলে এই অন্যের গরু যখন আমাদের এখানে ঘাস খায় তখন আমার খুব হিংসা হয় যে এত ঘাস, এখানে ঘাসের কোনো সমস্যা নাই, আমাদের শুধু গরু ছাগল নাই, এই আর কি।
হুম হুম।